মাননীয় প্রধানমন্ত্রী সাতক্ষীরার যা প্রয়োজনীয় আমাদের দাবি দেওয়া, ইতিমধ্যেই সেগুলি অনুমতিপ্রাপ্ত হয়েছে, কিন্তু অর্থের অভাবে হোক বা যেভাবে হোক সেই কাজগুলি এখনও সুসম্পন্ন হয়নি। আমরা উল্লেখ করতে পারি Navaran to Munshiganj rail line, যেটি মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার দশ সালের কমিটমেন্ট ছিল, এটা সম্ভাব্যতা যাচাই বাছাই হয়ে সেখানেও কিছু টাকা বরাদ্দ ছিল, কিন্তু তার পরবর্তীতে এটি আর আগায়নি। সুতরাং আমরা মনে করি যে এটি অর্থ বরাদ্দ দিয়ে এই রেল লাইনটি যাতে দ্রুত কাজ সম্পন্ন করা যায় সেটি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। এর বাইরেও আমাদের প্রয়োজনীয়তার আলোকে যেমন আমাদের উপকূলীয় অঞ্চলের ভেড়িবাঁধ, সেগুলি প্রায়শই আমাদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা দেখেছি যে সেখানে ভেড়িবাঁধ ভেঙে ফসল নষ্ট শুধু নয়, প্রাণহানিও হয় এবং ঘর বাড়ি বিনষ্ট হয়, তাদেরকে বিভিন্নভাবে বাইরে মাইগ্রেটেড হতে হয়। সঙ্গত কারণে উনি গাবুরা ভেড়িবাঁধ নির্মাণের জন্য এক হাজার বিশ কোটি টাকা দিয়ে মেগা প্রকল্প করে সেটি বাস্তবায়ন চলছে, কিন্তু এর বাইরেও ওখানে আমাদের বুড়িগোয়ালিনী ইউনিয়ন, আমাদের পদ্মপুকুর ইউনিয়ন, আশাশুনির শ্রীউলাপ, প্রতাপনগর, এই ইউনিয়নের ভেড়িবাঁধগুলি, এগুলিও অবদার থেকে প্রস্তাবনা গেছে, কিন্তু আসলে এখন অর্থ বরাদ্দের অভাবে এই কাজগুলি সুসম্পন্ন হয়নি। সুতরাং সেটি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব যে এবার চলতি বাজেটে এই প্রকল্পগুলির জন্য অর্থ বরাদ্দ দেওয়া একান্ত জরুরি। এর বাইরে আমাদের জেলায় সুপেয় পানি খাওয়ার সব জায়গায় বন্দোবস্ত নাই, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের বিভিন্ন অঞ্চলে যেখানে টিউবওয়েল সাকসেসফুল হয় না, সেখানে পুকুরগুলি জলাধার হিসেবে ব্যবহার করলেও সেগুলো চাহিদার তুলনায় অত্যন্ত অপ্রতুল। সুতরাং আরও পুকুর খনন বা জলাধার নির্মাণের মধ্য দিয়ে এটা সারফেস ওয়াটার কীভাবে আরও ব্যবহার করে সুপেয় পানি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, সে ধরনের একটা প্রকল্পের জন্য বাজেট বরাদ্দ সাতক্ষীরার জন্য অত্যন্ত জরুরি। এছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আমরা কৃতজ্ঞতা জানাই যে এখানে ক্রীড়া কমপ্লেক্স, এখানে ইকোনমিক জোন, বিশ্ববিদ্যালয় সব উনি অনুমোদন দিয়েছেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কোনোটির কাজ সেভাবে আগাচ্ছে না। সেজন্য আমরা দৃষ্টি আকর্ষণ করব সাতক্ষীরা জেলাবাসীর পক্ষ থেকে যে এই প্রকল্পগুলির অর্থ বরাদ্দ যাতে এই বাজেটে আসে এবং দ্রুত বাস্তবায়ন হয়, তাহলে সাতক্ষীরার চিত্র পাল্টে যাবে, সাতক্ষীরার ইকোনমি আমরা মনে করি অভূতপূর্বভাবে পাল্টে যাবে।